ও বৌ/দি, ওই কি খবর?
আরে আপনি?
ও, আর কেউ নাই?
বাড়িতে তো কেউ নাই, আমি তো দেখুন না সাজতাছি গুনগুনাইয়া।
না, দরজা লাগাই দেন।
আবার কেউ আই নাকি?
ওই আমি তো কেউ দেখলাম না। হ্যাঁ। অনেক সুন্দর করে সাজলেন।
আরে সাজতাছি কই, আমি তো এমনি সবসময় থাকি।
আপনি তো এমনিতে সুন্দর, বুঝেন নাকি আপনার সাদা লাগে?
আরে টিটকারি মারেন না, আমি সুন্দর না, আমি জানি।
আপনি সুন্দর না, সুন্দর হইলে আপনার কাছে আই বারবার, বুঝেন না আপনি এটা?
এটা আপনি কেন কেন আপনি জানেন?
চলুন, শুরু করে দিই।
এই নয় কি করে নাকি?
হ্যাঁ? হিনো হিনো আছে, আপনার যেন মন চাই নি, বুঝেন না?
যাই না বাজাই।
হ্যাঁ? তো জানো করতে পারেন।
উপরে তো উড়ন লাগবো, আমি জানা, এটা কোয়ার স্টাইল আমি জানি না।
হ্যাঁ।
আমি কি বুঝুন না কেন? কেউ আই হয় নাকি? আমার বাড়ির মানুষ তো আছে, এদিকে
আমি তো আমার সময় করে দেখলাম না।
আপনি কোন দিক দিয়ে?
যেদিক দিয়েছি।
এইদিকে বলেছি।
তাহলে উপরে উঠেন কেন? পরে কাম করে লাগে।
দিকে লইতাম। কাম করে গে আগে।
হ্যাঁ।
কামের মধ্যে যদি কেউ আয় করে ভাই?
আমরা নায়ক দেরি সহ আমার বুঝেন না। তারপর করবেন।
আপনি তো সব রং লিয়া।
তো রঙের কি ওটা? শুরু করে দিই।
এখানে যান।
কি?
দিকে লইতাম।
হ্যাঁ?
দিকে লইতাম।
দিকে লইবেন? তাহলে একটু দিকে আন গেছে। চালু করে আইবেন। বেশিক্ষণ সহ্য হয় না, জানেন না? কাছে আইলে। কেউ আছে?
নাই তো কেউ।
কি করতে এদিকে শুন।
তাতে শর্টকাট করবেন।
হ্যাঁ, শর্টকাট করবো।
কেউ বলবো।
আচ্ছা, শুন। খুলে দেন। খুলে দেন। না খুলে কেন?
টান নিয়ে তো কাছাকাছি।
কাছাকাছি দূরে থাকতে আমার মনে চায় না, বুঝবেন না কেন? কে? আচ্ছা, কথা কি? আমি দূরে যাইতে মন চায় না আমার। কাছাকাছি। আছে নাকি আর?
কোন দিকে থাকবো?
হ্যাঁ? না, আজকে মনে হয় একবার নীরবে একটা মানুষের কথা বলতে পারছেন।
মানুষ আছে না এই পাশে? আমার দুপুরের টাইমে ঘুমায় থাকে মানুষ।
তো এটাই। মানুষ না থাকলে তো ভালো। শুরু করে দিই।